সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। সাম্প্রতি চল্লিশ হাজার শূন্য পদে প্রাইমারি শিক্ষক নিয়োগের জন্য নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি আসতে চলেছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো আপনারা যারা প্রাইমারি স্কুলের Circular এর জন্য অপেক্ষা করছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব কবে নাগাদ এই Circular টি আসতে চলেছে এবং এখানে প্রচলিত যে কোঠা পদ্ধতিটি রয়েছে সেটি অনুসরণ করা হবে কিনা, কোঠা পদ্ধতি সম্পূর্ণরূপে বাদ দেওয়া হবে, এ সকল বিস্তারিত তথ্য আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। তো ভিউয়ার্স, মূল ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় এবং নিয়মিত সরকারি বেসরকারি সকল প্রকার চাকরির আপডেট আপনারা পেতে চান তাহলে অবশ্যই এনআরবিডি জবস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, বিস্তারিত জানার জন্য আমি একটি ওয়েবসাইটে চলে আসছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওয়েবসাইটের নাম হচ্ছে ঢাকা প্রকাশ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন চল্লিশ হাজার প্রাথমিক শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি আসছে, প্রকাশিত হয়েছে তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন শীঘ্রই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের জন্য শূন্য পদে চল্লিশ হাজার সহকারী শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। অবশ্য এর আগেই বিদ্যমান শিক্ষকদের মধ্যে তিরিশ হাজার সহকারী শিক্ষককে পদোন্নতি দেওয়ার সিদ্ধান্ত আসতে পারে। আদালতে এই বিষয়ে একটি মামলা চলমান রয়েছে। এছাড়াও বর্তমান দেশে এখন আট হাজারের বেশি সহকারী শিক্ষকের পদ শূন্য রয়েছে। সব মিলে চল্লিশ হাজার সহকারী শিক্ষক নিয়োগের প্রক্রিয়া চলতি বছর শুরু হতে পারে বলে সূত্র জানিয়েছে। এদিকে সংশ্লিষ্টদের সাথে কথা বলে জানা গেছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগের বড় বিজ্ঞপ্তি প্রকাশের প্রস্তুতি নিচ্ছে সরকার। তিরিশ হাজার সহকারী শিক্ষকের পদোন্নতি সংক্রান্ত জটিলতা নিরসনের পর নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, বর্তমানে প্রাথমিকের সহকারী শিক্ষক পদে প্রায় আট হাজার তেতাল্লিশটি শূন্য পদ রয়েছে। এর সংখ্যা প্রতিদিনই বাড়ছে। এছাড়াও তিরিশ হাজার সরকারি শিক্ষক প্রধান শিক্ষক পদে পদোন্নতি পাবেন। ফলে সব মিলিয়ে প্রায় চল্লিশ হাজার শিক্ষক নিয়োগ দেওয়া হতে পারে। এ বিষয়ে গতকাল মঙ্গলবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানান, প্রাথমিক শিক্ষকের পদ শূন্য থাকা শিক্ষার জন্য বড় ধরনের ক্ষতি। যদিও বর্তমানে তিরিশ হাজার সহকারী শিক্ষকের পদোন্নতি সংক্রান্ত একটি বিষয় আদালতে বিচারাধীন রয়েছে।
এছাড়া আট হাজারের বেশি পদ শূন্য রয়েছে। সহকারী শিক্ষকদের পদোন্নতি সংক্রান্ত জটিলতা নিরসন এবং নতুন নিয়োগ বিধিমালা বাস্তবায়নের পর নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। আশা করা হচ্ছে চলতি বছরেই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা সম্ভব হবে। অপরদিকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের আগেই নিয়োগ বিধিতে বেশ কিছু বিষয়ে পরিবর্তন আনার চিন্তা করা হচ্ছে। নতুন নিয়োগ বিধিমালায় কী ধরনের পরিবর্তন আসছে এমন প্রশ্নের জবাবে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানান, মূলত নারী এবং পোষ্য কোঠা বাতিলের প্রস্তাব দেওয়া হয়েছে। নতুন বিধিমালা এই মুহূর্তে জনপ্রশাসন মন্ত্রণালয়ে রয়েছে। জনপ্রশাসনের মতামত পাওয়ার পর এ সংক্রান্ত নীতিমালা জারি করা হবে। সংশ্লিষ্টদের সাথে কথা বলে জানা গেছে, দুই হাজার নয় সালে একটি মামলার কারণে সারা দেশে পদোন্নতির মাধ্যমে প্রধান শিক্ষকের শূন্য পদ পূরণ বন্ধ হয়ে যায়। দুই হাজার চোদ্দ সালে এ মামলার নিষ্পত্তি হয়, কিন্তু একই বছর প্রধান শিক্ষকদের পদ দ্বিতীয় শ্রেণীতে উন্নতি করা হয়। এতে ওই পদে নিয়োগ ও পদোন্নতির বিষয়টি চলে যায় বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের পিএসসি অধীনে। ফলে আবার বন্ধ হয়ে যায় পদোন্নতির মাধ্যমে শূন্য পদ পূরণ। পরে দুই হাজার সতেরো সালের তেইশে মে থেকে প্রধান শিক্ষকের শূন্য পদে চলতি দায়িত্ব দেওয়া হয় সহকারী শিক্ষকদের। পরবর্তীতে নানা জটিলতায় পেরিয়ে পরবর্তী পরবর্তীতে নানা জটিলতা পেরিয়ে দুই হাজার তেইশ সালের তিনই আগস্ট লক্ষ্মীপুর জেলার তিন উপজেলার সহকারী শিক্ষককে প্রধান শিক্ষক পদে পদোন্নতি দেয় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। এর মধ্যে দিয়ে শুরু হয় পদোন্নতি কার্যক্রম। একই বছরে ছয়ই নভেম্বর পর্যন্ত কার্যক্রমে উনিশ উপজেলায় নয়শো একচল্লিশ জন সহকারী শিক্ষক পদোন্নতি পান। এরপর দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে জাতীয়করণকৃত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের পঞ্চাশ পঞ্চাশ শতাংশ চাকরিকাল গণসংক্রান্ত মামলায় ফের আটকে যায় কার্যক্রম। এই সমস্যা সমাধান করে প্রায় চল্লিশ হাজার সহকারী শিক্ষক নিয়োগের প্রস্তুতি নিচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। তো ভিউয়ার্স, এখানে বিস্তারিত দেওয়া আছে, সেখান থেকে অনুমান করা যায় যে বিশাল এই নিয়োগ বিজ্ঞপ্তি চলতি বছরে আসতে চলেছে। তো তো আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য অপেক্ষা করছিলেন তাদের জন্য বিশাল একটি সুখবর। অবশ্যই আপনারা প্রস্তুতি নিয়ে রাখেন, যে কোনো মুহূর্তে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়ে যেতে পারে। তো ভিউয়ার্স, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে আমি আমার চ্যানেলে আপলোড করার চেষ্টা করব। যদি আপনারা এই সংক্রান্ত ভিডিও পরবর্তীতে পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।